Why you know why? 'Cause the man Tando ha.
Hello সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে নিশো থাকবে কিনা, নিশো থাকলে আমরা শাকিব খানের তাণ্ডব বয়কট করব। তো আসলে এই তথ্যটা, মানে নিশো অভিনয় করবে কিনা, তো এই তথ্যটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আমি মোহাম্মদ আসাদুল ইসলাম। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও পর্ব।
Welcome to the show.
সর্বপ্রথমে যদি আমি বলি, শাকিবের তাণ্ডবে আরফিন নিশো যা জানা গেল থাকবে কিনা। আসন্ন ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। শাকিব খানের সঙ্গে এই প্রথম পর্দা ভাগ করবেন সাবিলা নূর। বাড়তি চমক দিতে হাজির হবেন জয়া আহসান। বাড়তি নজর কাড়বেন অভিনেতা সিয়াম আহমেদ। তাণ্ডবে থাকছেন না আরফান নিশো। ইতিমধ্যেই তাণ্ডব সিনেমার কয়েক লটের শুটিং শেষ হয়েছে। বর্তমানে কলকাতায় সিনেমাটির ডাবিংও চলছে। এরই মধ্যে একাধিক সংবাদ মাধ্যম দাবি করা হয়েছে শাকিব খানের তাণ্ডবে যুক্ত হচ্ছেন আরফান নিশো। তবে বিষয়টি গুজবই বলে জানালেন নির্মাতা রায়হান রাফি। তার কথায়, তাণ্ডবে থাকছে না নিশো, অযথায় মানুষ এসব গুজব ছড়াচ্ছে। এদিকে নিশো না থাকলেও তাণ্ডবে একটি বিশেষ কামিংয়ে চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ। সিনেমাটির গুরুত্বপূর্ণ এক মুহূর্তে শাকিব খানের সঙ্গে পর্দা ভাগ করবেন তিনি। এক চমকেই হতে পারে ছবিটির অন্যতম আকর্ষণ। যদিও নির্মাতা ও প্রযোজকরা এখনও আনুষ্ঠানিকভাবে সিয়ামের উপস্থিতি নিয়ে মুখ খুলতে রাজি নন। সবকিছু চমক হিসেবেই রাখতে চাইছেন তারা। জানা গেছে, তাণ্ডবের শুটিং ইতিমধ্যেই শেষ। বর্তমানে চলছে সম্পাদনার শেষ পর্যায়ের কাজ। খুব শীঘ্রই সিনেমাটি জমা পড়বে সেন্সর বোর্ডে। ভারতের SVF এবং বাংলাদেশের আলফা I entertainment লিমিটেডের যৌথ প্রযোজনায় নির্মিত হচ্ছে নতুন সিনেমা তাণ্ডব। একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে এগিয়ে যাবে এই সিনেমার গল্প। তাহলে সুপ্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম।